We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up. We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লন্ডনে আসব, লন্ডন সিটি ট্যুর বাসে চড়ব না, তাহলে তো আমরা লন্ডন সম্বন্ধে কোনো কিছুই দেখতে পারবো না, বুঝতে পারবো না, জানতেও পারবো না। তাই লন্ডনে আসলে যারাই আসেন লন্ডনে, আর ইউরোপের এরকম একটা দেশ লন্ডন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কেউ পড়াশোনা করার জন্য, কেউ উচ্চশিক্ষিতর জন্য, কেউ কাজ করার জন্য, কেউ থাকার জন্য, আবার অনেক পর্যটক আসে লন্ডন শহরকে দেখার জন্য। আর এখানে আসার পরে আমরা একটি জায়গায় ট্যুরিস্ট বাসে আমরা এখন কেবল কারে উঠব। এই যে কেবল কারে উঠতেছি, এখন আমরা কেবল কারে উঠেছি। এটা খুব সুন্দর একটা জায়গা, আগে কখনো দেখিনি। এটার উপর দিয়ে ভ্রমণ করার পরে অনেক অভিজ্ঞতা হয়েছে। আর এটার ব্যাপারে হয়তোবা আমরা অনেকেই অনেক কিছু জানি না, এটা কবে এবং কেন এটা স্থাপিত হয়েছে। এটা দুই হাজার নয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী, তৎকালীন লন্ডনের প্রধানমন্ত্রী বরিস জনসন প্রস্তাব করেছিল। উদ্দেশ্য ছিল রয়্যাল ডগ এবং গ্রিনউইচ উপদ্বীপের মধ্যে একটি নতুন পরিবহন সংযোগ প্রদান করা, কারণ রয়্যাল ডগস থেকে গ্রিনউইচ দ্বীপ ওপারে যেতে অনেক জায়গা ঘুরে অনেক সময় নিত। এই নদীটার উপরে এই জন্য এই কেবল কারটি স্থাপন করার জন্য চিন্তাভাবনা ছিল তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন। দুই হাজার এগারো সালে আনুষ্ঠানিকভাবে না দুই হাজার দশ সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল লন্ডনের পরিবহন কাঠামোর উন্নয়ন করতে। দুই হাজার এগারো সালে এমিরাত এয়ারলাইন্সের এমিরাত এয়ারলাইন্সের মাধ্যমে নির্মাণ কাজ শুরু করে। এটা এমিরাত মানে দুবাইয়ের আন্ডারে কাজটা করা হয়েছিল, ঠিকাদার মনে হয় দুবাই ছিল। আর লন্ডন সরকার অলিম্পিকের আগেই অলিম্পিকের পর্যটকদের, বিভিন্ন দেশ থেকে যে পর্যটকরা আসবে অলিম্পিকের খেলা দেখতে, তাদের জন্যই এটা ফোকাস করা হয়েছিল। আরেকটা কথা, দুই হাজার বারো সালে লন্ডনের অলিম্পিক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে আগেই লন্ডন সরকার চেয়েছে নতুন পর্যটকদের, পৃথিবীর সমস্ত দেশের লোকজন আসবে আমাদের দেশে, নতুন পর্যটকদের জন্য একটি দর্শনীয় দৃশ্য দেখার জন্য এই কেবল কারটি করেছেন। দুই হাজার এগারো সালে এটা কাজ শুরু করেছে এমিরাত, আর এখানে দুই হাজার বারো সালের আঠাইশে জুন জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করা হয়েছিল। এটার নামকরণ হয়েছে এমিরাত এয়ারলাইনের নামে। এখানে দেখবেন আপনারা যখন এটার উপর থেকে এপার ওপারে যাবেন, সমস্ত বড় বড় বিল্ডিংগুলি, সমস্ত বড় বড় যেই এমারতগুলো, বিল্ডিংগুলো দেখবেন, সমস্ত বিল্ডিংগুলাই ম্যাক্সিমাম বিল্ডিংই দুবাইয়ের তৈরি। তারা এখানে অনেক ইনভেস্ট করছে, অনেক টাকা খরচ করেছে এবং বিল্ডিং, আমরা আসতে যে বিল্ডিংগুলো দেখলেন, এই বিল্ডিংগুলো সব ওদের। যারা দুবাইতে বা সৌদি আরবে গেছেন তারা বুঝতে পারবেন একই কাঠামোর একই ক্যাটাগরির বিল্ডিংগুলা। কেবল কারটা গ্রিনউইচ দ্বীপ এবং রয়্যাল ডগসের মধ্যে মাঝখানে যেই thanks নদীটা আছে, এই নদীটাই অতিক্রম করেছে। এই নদীটা অতিক্রম করতে ওটু এরিনা একটা জায়গার নাম, খুব সুন্দর জায়গা, এবং canary wharf এবং ল্যান্ড পার্ক সহ লন্ডনের একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। আশেপাশে যতগুলা বড় বড় বিল্ডিং আছে, ম্যাক্সিমাম এমিরাতের তৈরি, ওরাই ওখানে রাজত্ব করতেছে আমার মনে হয়। এক কিলোমিটার দীর্ঘ এই পথটা অতিক্রম করতে আমাদের ছ মিনিট ছ মিনিট সময় লাগছে, সাড়ে পাঁচ ছয় মিনিট সময় লাগছে। এবং এটার টিকিট আলাদা করতে হবে, এটার টিকিট ট্যুরিস্ট বাসের টিকিটের সাথে না, এটার টিকিট করতে হবে আপনার আলাদা। এটার টিকিটের মূল্য যারা অ্যাডাল্ট, আমরা যারা বয়স্ক লোক তাদের জন্য ছয় পাউন্ড, আর যারা চোদ্দ বছরের নিচে আছেন তাদের জন্য তিন পাউন্ড। আবার আপনার আপ ডাউনও করতে পারেন, আদলটির জন্য বারো পাউন্ড আপ ডাউন, আর চোদ্দ বছরের নিচে যারা আছেন তাদের জন্য ছয় পাউন্ড।